শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, আর দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখে আমার একটু পাশে থেকো। আর দেখো তো ওই যে সকালবেলা তো ভিডিওটা শুরু করলাম নটার দিক থেকে। আর ওই যে আমার মেয়েরা দেখলে চকলেট, ওর জেঠু এসছে, সেই তো ওই জেঠু আবার দিয়েছে, ওকে দুটো দিয়েছে, ওকে দুটো দিয়েছে, তাও নিয়েও ক্যাচাল দিয়ে দুই রকম, যে ও বেছে নিয়ে নিয়েছে, তা বড়টা আবার রাগ হয়ে গেছে, বড়টা যেটা নেবে বলেছে সেটা ছোটোটা নিয়ে নিয়েছে। আর এই দেখো বন্ধুরা, তো সকালে তো এই যে আজকে খাওয়ার জন্যে তিনটে গোলা রুটি ভাজলাম। তো তোমরা কি বলো কি জানি, গোলা রুটিও বলে চাপটিও বলে। আবার এই যে ময়দা ছিল তো কালকে করেছিলাম আর একটু ছিল, তো ওই মেয়েরা ভাত খাবে না, ওই খেলো। আর এই দেখো তোমাদের দাদাভাই সকালে কাজে যাবে না, তো জোর করে আমি তো কতবার বলে বলে কিছুতেই যাবে না, তারপরে মালিক ফোন করেছে তো কাজে গেছে। মালিক ফোন করেছে বলে তো মালিকের সামনে আমি বলে দিয়েছি যে কাজে যাচ্ছে না, দিয়ে তারপরে গেছে। দিয়ে এই এখন আবার মালিক ফোন করলো, গিয়ে ওখানে কাজ করছে না, বসে আছে, দিয়ে বাড়ি চলে আসবে এখন। তো আমি সত্যি কথা যদি আর একটু আগে যদি মালিক বলতো না, আমি চালটা ধোয়ার পরে নাহলে আমি রাঁধতামই না, আমার আজকে ভালোই লাগছে না। কী মানুষ জানো তো, মানে মাথা খারাপ এই সত্যি কথায়। ভগবান যে কী যে কী বলবো, কাজে গেছে তাহলে কাজ করো, এই এখন চলে আসছে। যে মাথায় যে কি হয় মাঝে মাঝে এরকমই ভূত চাপে না, সত্যি ভগবান। আর এই দেখো তো ডিম আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে ভাতটা হয়ে গেল। তো ভাতে আজকে একটু জল বেশি হয়ে গেছে, দেখো জল বেশি হয়ে গেছে, আর ফ্যানটা জল বেশি হয়ে গেলে না ফ্যান উপর দিতে গেলে পড়ে যায়। তো ওই যে ডিমটা কিন্তু আমার ছোটো মেয়েকে দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, এই যে দিলাম ছোটো মেয়ে তারপরে ডিমটা ছাড়িয়ে দিয়েছিল। আর এদিকে দেখো আমার তরকারি বানানো হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো চাল কুমড়ো, চাল কুমড়ো আবার ফাড়ানো দেখো হয় না, দিয়ে এই যে আবার ওই যে যে বাড়ি তাঁত আছে পাশের বাড়ি, ওই বাড়ির থেকে আমার বান্টিকে ফাড়িয়ে নিয়ে আসলো। বললাম মা যা, চাল কুমড়ো তো মেয়ে ছেলেতে আমাদের মধ্যে কাটে না, মেয়ে ছেলেরা তোমাদের মধ্যে সব কী করে আমি আমরা জানি না, তোমাদের মধ্যে ফাড়ে নাকি কমেন্ট করে জানিও হ্যাঁ বন্ধুরা। তো এই যে চাল কুমড়ো কিন্তু ওই জন্য ঠিক মতন খাওয়াই হয় না আমাদের। দেখছো তো চাল কুমড়োটা কালকেই তো খেতাম, তো কালকে খেতেও পারিনি এর জন্যে। আর এই দেখো ডিমের ঝোল হচ্ছে, আর এই যে পেঁয়াজ দিয়ে চাল কুমড়ো আমি কোনোদিন সত্যি পেঁয়াজ দিয়ে ভাজিনি, আজকেই সত্যি পেঁয়াজ দিয়ে ভেজেছি। তো ছোটো মেয়ে বলছে মা খুব ভালো হয়েছে আবার করবা। আর বড় মেয়ে কিন্তু চাল কুমড়ো খায় না জানো।
আমি এই যে সর্ষে লঙ্কা দিয়ে করি, তো মুগ ডাল তেলে দিলে না আমাদের ভালো লাগে মুগ ডাল তেলে দিয়ে ঘন্ট। আর এটা কিন্তু ছেঁকচি করেছি। আর ওই যে মুগ ডাল তেলে দিয়ে করলে পারে না আমার ছোটো মেয়ে খেতে চায় না। আর ভেবেছিলাম একটু মাছ আসলে নেবো, তো বাড়ির পরে যে যেই মাছ আসলো সকালে বাটা মাছ এসেছিলো তো নিইনি। তো চিংড়ি মাছও আজকে আসেনি আর অন্য মাছও আসেনি। চিংড়ি মাছ আসলে চিংড়ি মাছ নিয়ে ঘন্ট করতাম। আর এই দেখো প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু হলেই নামিয়ে ফেলবো। তো রান্না হয়ে গেছে কমপ্লিট, এখন সব খাওয়া দাওয়া করবো। দেখো ওই যে চার থালে ভাত পারবো, থাল রেডি করে নিয়েছি। আর দেখো দিব্যি সুস্থ মানুষ, কি বলবো সে আর বলার কথা নেই। আমার মানে এত খারাপ লাগে না সত্যি। আর বন্ধুরা দেখো আজকে আমার মেয়ে ভিডিওটা না খুব ন কাঁপিয়ে ফেলেছে। আর প্রথমে ভিডিওগুলো তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, ওর জন্য প্রথমে অনেক ভিডিও রিলেট করে দিয়েছি। কি হয়েছিল আজকের ভিডিওগুলো সব জানো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলো, অনেক ভিডিও সকালের দিকে করা ছিল, তো আবার রাতে এই যে করলাম, নাহলে আজকে রাতে করতাম না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে যেন আমি স্নান করিনি, তো এই যে আজকে অন্য মানে এত গরম লাগছিল না, তো আমি ওই জন্য স্নান করলাম না, একবারে খাওয়া দাওয়া করে স্নান করব। আর এই যে এদিকে কিন্তু বড় মেয়ে ভাত খাচ্ছে, বড় মেয়ের ভাত খাওয়া হয়নি। আমি এদিকে কড়াইটা মাজছি আর আমার ছোটো মেয়ে ভিডিওটা করছে। তো কড়াইটা কিন্তু পুড়ে গেছে। তো ওই যে কালকে আবার ধরো পরোটা করেছিলাম রাত্রে, তো তখন ধরো কড়াইটা সকালে হালকা করে মেজে নিয়েছি, নিচের দিকটা ভালো মাজা হয়নি। আর এই দেখো কড়াই একটু ভালো করে না মাজলেও হয় না, তো কড়াইটা কতদিন ধরে ঠিক মতন মাজ মাজি, নিচের দিকটা তাও ইয়ে করে মাজা হয় না কেন, এই যে মানে মাজাটা দুদিন তো হালকা একটু ছেড়েছে, মানে মানে কয়দিন যে অবস্থা ছিল তার থেকে একটু আগের থেকে একটু অন্যরকম আছি। মানে কয়দিন তো মানে এত মানে জীবন আমি ভাব সত্যি কথা বলতে না আমি ভাবতাম কি আমি যদি হাঁটাচলা করতে পারবো তো আমি এটাই ভাবতাম, শুধু মনে মনে ভয়েতে মানে আমার একটা আতঙ্ক ছিল। যে এই দুদিন ঠিক আছি, তো ব্যথা কমেনি সেরকম, তবুও ঠিক আছি, ভালো আছি আগের থেকে, এরকম থাকলে আর ভয় নেই। আর এই দেখো খাওয়া দাওয়া করে ঘর দোর মুছে নিলাম। ঘর দোর তো সকালে মুছেছি, আবার খাওয়া দাওয়ার পরে মুছিয়ে নিই। আর এই দেখো বৃষ্টি এসে গেছে। আর এই যে ওভেন টোভেনগুলো কী সুন্দর করে মুছেছিলাম, সব ভিজে গেছে। আর বৃষ্টি না গো, ভালোই ঝড় হয়েছে গো। তো আমি নিচেই ছিলাম, আর এই যে বাথরুমে ঢুকেছি মনে হচ্ছে দরজা ভেঙে ফেলছে, এতটাই ভালো মানে বিশাল হাওয়া দিয়েছে, ঝড় হয়েছে, গাছ মাছ মনে হচ্ছে ভেঙে যাচ্ছে যেন, এত অনেকটাই ঝড় হয়েছে। আর দেখো বৃষ্টিও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে।
তো আজকে এত সুন্দর রোদ দিল যে এরকম বৃষ্টি হবে তো ভাবতেও পারিনি। তো বন্ধুরা এই যে চুল টুল ছেড়ে একটু বসে রয়েছি, তো একটু শোবো, তো একটু শুয়েছিলাম। আর উঠে দেখো গলাটার মধ্যে না ভালো লাগছে না, একটু হালকাও ব্যথা লাগছে। তো এই যে ভিজে ভিজে স্নান করেছি, আর ভিজে ভিজে স্নান করতে কিন্তু ভালোই লাগছিলো। তো আমি ভিজে স্নান করতাম না, করলাম কিসের জন্য, যে নিচে নেমেছিলাম ওই জন্যেই হয়ে গেল স্নান করা। আর মেয়ে তো মানে ছোটো মেয়ে তো আমার দেখে ওই নামবে বৃষ্টিতে ভিজে স্নান করবে। আর এই দেখো এইটা কিন্তু সন্ধ্যাবেলায় যে মেয়ে এই যে কুরকুরি নিয়ে আসলো, আর এই যে কি আচার ফাচার নিয়ে আসলো, টক তেঁতুলের আচার না সচফচ কি জানি, ওই যে খাচ্ছে দেখেছো। আবার বসে বসে যেন ওই ক্লিপগুলো দিয়ে আমার চুল বেঁধে দিয়েছে, তো ওইটা তো দেখায়নি, তো ওর ওই রকমই। তো দেখো বন্ধুরা আমি এখন তাকগুলো পরিষ্কার করবো। তো ভাবছি তাকগুলো একটু পরিষ্কার করে নিই, তাকগুলো কতদিন ধরে পরিষ্কারই করা হচ্ছে না, এখন তো ঠিক মতন তো কাজকর্ম করতেই পারি না। ওই তাও শোকেস টোকেসগুলো মুছি হালকা করে, কালকেও মুছায়নি আজকেও মুছ-, মুছা হয়নি। তো এইগুলো করে শোকেস টোকেসগুলো সব মুছে নেব, একদম ধুলো পড়ে রয়েছে জানো শোকেসটা। তো সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো সকল বন্ধুরা, দিদিভাইরা, দাদাভাইরা, আমার গুরুজনরা সবাইকে জানাই তোমরা যে ভিডিওটা দেখো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, আবার আমার সকল বন্ধুদেরকে বলছি, যারা যারা তোমরা আমার ভিডিওটা দেখো, যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে, যদি যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা যদি সাবস্ক্রাইব করে থেকো করো তাহলে আমার অনেকটা উপকার হয়। তোমাদের কাছে অনুরোধ করছি যে আমার একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর লাইক করো একটা, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আবার মন চাইলে একটা শেয়ারও করতে পারো। আর এই দেখো তাকটা তো আমি একবারে সব বই নামালাম না, আগে মধ্যে একটা তাকটা করেছি, তো এই যে এখন নিচেরটা করছি, তারপরে উপরেরটা করেছি। সো একবারে করলে পরে তো মেয়েদের বই আলাদা হয়ে যায়। আর নিচের দুটো হচ্ছে আমার ছোটো মেয়ের, আর উপরেরটা বড় মেয়ের, আর ওই যে ওদিকে চালের ড্রামে আছে ওটা বড় মেয়ের। তারপরে তো ব্যাগ ভর্তি ভর্তি আছেই ব্যাগের মধ্যে। আর বৃষ্টি মিষ্টি হলে মানে ঘরদোর মানে দেখার জো থাকে না, এমনিতেই যা অবস্থা, আর এই যে কি বৃষ্টি শুরু হয়েছে সত্যি। তো ভাবলাম একদম উঠোনগুলো শুকিয়ে গেছিলো জানো, আজকে তো ওই জন্য দেরি করেই করলাম যে কলপাটটা পরিষ্কার করব, শুকিয়ে এসছে প্রায়, মাটিগুলো একটু সরিয়ে দিলে ভালো করে, আর ওই স্নান করার সময় না করলে হয় না, তো ওই যে উপরে বাসন কুসন ধুতে হচ্ছে, তো বৃষ্টিতে তো আরও মানে দিল ভরে।
আর দেখো আমার ঠাকুরের কাছটা না ফুলই পায় না, এখন পুজো দেওয়া হয় ফুল ছাড়া কেমন লাগে, একটা একটা করে ফুল দিয়ে পুজো দেওয়া হয় জানো। আর এই দেখো কেবলের তারটা এত নোংরা পড়ে না, তো ওই যে মুছে নিলাম হালকা করে। আর এই দেখো ওপরের তাকটা এখন পরিষ্কার করছি। আর মানে খাতাও মানে অনেক খাতা তো আমার মেয়েদের মানে খাতাগুলো যে বলি আলাদা করে রেখে দে মা, যেগুলো তোদের পুরনো হয়ে গেছে সেইগুলো আলাদা করে রেখে দিবি, না লাগলে পারে ওরা সব এক জায়গায় থুয়ে থুয়ে দেবে। তা বন্ধুরা আমার ওই দিকে তাক পরিষ্কার করা হয়ে গেছে, আর বাসন ইয়ে করছি। দেখো আমার পর্দা, আগের পর্দাগুলোই ভালো ছিল জানো, এগুলো একটুও ভালো লাগে না। ঘরটা মানে আগে সবুজটা দিয়ে না ঘরটা একদম উজ্জ্বল রাখতো, আর কি বাজে লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, কি করব। আর এই যে পুজো টুজোর আগে আমি কিচ্ছু করতে পারবো না, ধরো এখন আমার বিড়িটা বান্ধাও বন্ধ হয়ে গেল, আর তার মধ্যে ধরো আমি এই যে ডাক্তার মানে আবার ডাক্তারখানায় যাব মঙ্গলবারে, তো মানে চারদিকটা মানে একদম নিরুপায় হয়ে গেছি। আর এই যে ঘরের জিনিসপত্র তো আমি না কিনলে কোনো মানে একটা জিনিসও কেনার কোনো দিন কেনেনি তোমাদের দাদাভাই। তো ওই যে বিছানার চাদরই বলো আর আমার জামা কাপড়ই বলো মেয়েদেরই বলো, সবই আমারই করতে হয়। তো আজ কালকে তো মেয়ে তো ইয়ে খুব খুশি, আজকে আমার মেয়েই বলছে মা ভালো লাগছে না এগুলো। তো বাবা দেখ শুধু শুধু শাড়িটাই আমার নষ্ট হলো। আর এই দেখো নাইটিগুলো দিয়ে না করতেও মায়া লাগে, কেবল নতুন নাইটিগুলো দিই। আর এই দেখো আমি বাসনের ঝুড়িটাও মুছে নিচ্ছি, আবার বাসনগুলো আস্তে আস্তে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে বাসনগুলো না সকালের বাসনগুলো পুরো গুছিয়েও ধোয়া হয়েছিল না, কটা বাসন ধুই আর উপরে ধুই, আর যেগুলো গাবলার মধ্যে ছিল না সেইগুলো গাবলার মধ্যেই পড়ে রয়েছে। তো এখন একটু কাজটা একটু অন্যরকমভাবেই করা হয় গো, আগের মতন কাজটা একভাবে মানে এই যে রয়েছে মানে দৌড়িয়ে করতে খুব একটু অসুবিধাই হয়ে যায়। তাও তো দেখছি মাজাটা আজকে একটু অন্যরকম আছে, তো এরকম থাকলে পরে তো আর মানে ভয়টা আমার কমে। বাবা আমি যা ভয়ে ছিলাম সে মানে আমার বলার কথা নেই। আমার এখনও মনে পড়লে মানে চোখ দিয়ে জল বেরোতো আর কাঁদতাম জানো তো, যে আমি শুধু ভাবতাম যে আমি হাঁটাচলা করে বেরোতে বেড়াতে পারবো তো, এইটাই শুধু আমার মনে মনে ভয় পেতাম। তো এখন বাবা একটু নিশ্চিন্ত হয়েছি, ডাক্তার দেখানোর আগেই তো ডাক্তার দেখাবো আমি। আর এই দেখো প্রজাপতি এসছে ঘরে, দেখেছো? শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম, সবাই পাশে থেকো।